রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার শালমারা, গাড়াখোলা, বড়হিজলি, বেরুলি, সোনাপুর ও লাড়িবাড়ি গ্রামের স্কুল ছাত্রী থেকে শুরু করে গৃহবধূ সবাই ব্যস্ত টুপি তৈরির কাজে। লাভজনক হয় এলাকার প্রায় প্রতিটি পরিবারের নারীরা টুপি তৈরির কাজে যুক্ত। একটি টুপি সেলাইয়ের জন্য 30 টাকা, সুতার কারুকাজের জন্য 25 টাকা আর গোলদানার কাজ করলে পাওয়া যায় 500 টাকা। নিপুণ হাতে তৈরি এইসব টুপি ব্যবহার হচ্ছে দেশ বিদেশে, রপ্তানি হচ্ছে সৌদি আরব ও ওমান সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে।
আমি মাসে একটা করে টুপি সেলাই করি। টুপি সেলাই করে আমার পড়ালেখার খরচ চালাই, প্রাইভেটের খরচ চালাই।
কাজকর্ম করে নিজের হাত খরচ, নিজের টুকিটাকি যা শখের জিনিস তাই করি।
কাজ শেষে টুপি সেলাই করি হাত খরচের জন্য।
ঈদকে সামনে রেখে বিদেশে এই টুপির চাহিদা বেড়ে গেছে, কিন্তু চাহিদা মতো টুপি সরবরাহ করা সম্ভব হচ্ছে না।
লেখাপড়ার কিছু খরচ পোষায় যায়, অভিভাবকের ধর্না ধরতে হয় না। হ্যাঁ, এতে তারা উপকৃত হয় এবং পার্ট টাইমে ব্যবসা করে আমরাও ধরেন একটা পেশায় নিয়োজিত, যার জন্য আমরা কিছু এখান থেকে লাভবান হচ্ছি।
সরকারিভাবে ঋণ সহায়তা পেলে বালিয়াকান্দির এই টুপি শিল্পের প্রসার ঘটানো সম্ভব বলে জানিয়েছেন এ কাজের সাথে জড়িতরা। Independent news desk.